হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছি একজন নতুন অতিথি। আমি হসপিটালে এসেছি আমার এই মানে বোনের মেয়েকে দেখতে। মেয়ে হয়েছে, তো ঘুমিয়ে আছে। তোমাদেরকেও দেখিয়ে দিলাম। নতুন অতিথি, আশীর্বাদ করো ও যেন সুস্থ সবলভাবে ভালোভাবে বড় হয়, এটাই তোমাদের কাছে কামনা প্রার্থনা।
তো হ্যালো বন্ধুরা, আজকে সারাদিন কোনো আমি ভিডিও করতে পারিনি। তো এখন আমি রাত্রিবেলা একটা মানে ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। সেদিন আমি মাংস রান্না করেছিলাম, সেটা শেয়ার করেছি। তো আজকে আমি রান্না করবো হচ্ছে মানে কাবলি ছোলার ঘুগনি, নিরামিষ করে। যেহেতু আজকে বৃহস্পতিবার, বাড়িতে সবাই নিরামিষ খাবে, তার জন্য আজকে মানে কাবলি ছোলা নিরামিষ ঘুগনি রান্না করব। তো তোমাদেরকে সেটা শেয়ার করে দিচ্ছি যে আমি কিভাবে কাবলি ছোলার ঘুগনি বাড়িতে করি। তো এখানে দেখতে পাচ্ছি ছোলা সিদ্ধ করে নিয়েছি, তার সাথে আলুও ডুম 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 করে নিয়ে সিদ্ধ করেছি। আর এখানে হচ্ছে মানে জিরা, আদা, শুকনো লঙ্কা একটু বাটা আছে। এখানে গরম মশলা মানে এলাচ, দারচিনি আর জায়ফল একটা ছোট, এটা বেটে নিয়েছি। এটুকুই এটুকুই দিব। আর ফোড়ন দিব জিরা জিরা। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন দুটো তেজপাতা দিলাম, এর মধ্যে একটু গোটা জিরা ফোড়ন দিয়ে দিলাম। তো জিরাটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি মশলাটা দিয়ে দিচ্ছি। তো যেহেতু তেলটা ছিটবে জন্য আমি এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম তাড়াতাড়ি করে, যাতে তেলটা চারিদিকে না ছড়িয়ে যায়। তো এটা এখন নাড়াচাড়া করছি, মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে ছোলা আলুগুলো দিয়ে দেবো। তো মানে এটাতে টমেটো ইউজ করলে ভালো হয়, টমেটো কুচো কিংবা টমেটো কেচাপ। তো যেহেতু আজকে আমার ঘরে মানে টমেটো শেষ হয়ে গেছে, আমি তার জন্য টমেটোটা ইউজ করতে পারলাম না। তো মশলাটা ভাজা হয়ে গেছে, তো এর মধ্যে আমি এখন এই ছোলা আলুটা দিয়ে দিচ্ছি একবারে। এটা ভাজা ভাজা হয়ে গেলে পরে মানে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে সামান্য মানে পরিমাণ মতো জল দিয়ে দেব। এটা তো ঢাকতে হবে না, যেহেতু সিদ্ধ করাই আছে।
তো এটা ছোলাটা কষানো হয়ে গেছে। এখানে বাটিতে এটা মানে মশলা বাটা ছিল যেহেতু বাটিটা, ওই বাটিটা ধুয়ে জলটা দেবো, কারণ ঠাম্মারা বলে যে এই মশলা ধোয়া বাটির জলটা কখনো ফেলতে হয় না, এটা তরকারিতে দিলে বলে তরকারির স্বাদ বাড়ে। যাই হোক, বড়দের কথা শুনতে হয়। আর এখানে পাশে একটু গরম জল বসিয়ে দিয়েছি, কারণ ঠান্ডা জল দিলে পরে তরকারিটা স্বাদ নষ্ট হয়ে যাবে, যার জন্য তরকারিটা ওই ঘুগনিটার মধ্যে গরম জলই ইউজ করব। তো এই বাটির জলটা আমি একটু দিয়ে দিলাম, কারণ আগের দিনের লোকেরা ঠাম্মা দিদারা যা বলে আশা করি ওদের কথাগুলো মানে রাইট হয়। তাই তাদের কিছুটা মানে কিছু কথা আর কি মেনে চলার চেষ্টা করি আমি। এখন পরিমাণ মতো আমি জলটা দিয়ে দিচ্ছি। এই জলটা থাকবে না, টেনে যাবে, যেহেতু আলুটা আছে, আলুটা ভেঙে একটু টুকরো করে দিয়েছি একটু, তাই জলটা টেনে যাবে, সামান্য ঝোল ঝোল থাকবে ঘুগনিটা। এখন এর মধ্যে একটু ঘি দিয়ে দিব, ঘি আর গরম মশলা ছড়িয়ে তারপরে নামিয়ে নেব। তো ফুটানো ফুটে গেছে, এখন আমি এক চামচ ঘি ছড়িয়ে দিলাম, গরম মশলাটা দিয়ে দিলাম। এখন এটা আর নামিয়ে নেব। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এটা হলো আমাদের রাত্রে ডিনারে হবে, রুটি হবে, সাথে একটু ভাত থাকবে, আর দিনের সবজি আছে। তো রুটির সাথে এটা আমাদের ডিনার আজকে। যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই লাইক করো, কমেন্টস করো, আর যদি নতুন বন্ধু থেকে ভিডিওটা আমার দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে দিও, তাহলে নতুন ভিডিও যেটা আমি দেখবো তো সেটা তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই থাকলো।